আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। যারা হচ্ছে ফেসবুক কিংবা হচ্ছে ইউটিউব যেখানেই কাজ করেন না কেন, যাদের মনিটাইজেশন আছে অথবা যাদের মনিটাইজেশন নাই ভবিষ্যতে পাবেন, তাদের ক্ষেত্রে এসব জিনিস জানা খুবই জরুরি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে হচ্ছে আপনি বুঝতে পারবেন না আমি কোন জায়গা থেকে কি কি বলেছি। তো আপনি যেহেতু আপনি রিয়াকশন ভিডিও বানান অথবা হচ্ছে আপনার ডুয়েট ভিডিও বানান, তো এই ডুয়েট ভিডিওগুলো এখন হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এবং হচ্ছে ইউটিউবেও আপনার মনিটাইজেশন দিচ্ছে, কিন্তু সামান্য কিছু ভুলের জন্য আপনি এটা হারাতে পারেন। তো যেই জিনিসগুলো করতে হবে আপনাকে ভিডিওতে, প্রথমে হচ্ছে আপনাকে হিউমার বজায় রাখতে হবে, কাউকে অপমান করা যাবে না, যেমন হচ্ছে আপনার তীব্র ভাষা, ব্যক্তিগত আক্রমণ, বডি শেমিং বা জাতিগত বা ধর্মীয় কটূক্তি থেকে দূরে থাকতে হবে। এবং সেটা যদি আপনি মজার ছলেও করেন সেটা কিন্তু করা যাবে না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর, ফেস বা ভয়েস ওভার দিয়ে নিজস্বতা ফুটিয়ে তুলতে হবে। যাকে রোস্ট করছেন তাকে আপনার দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করুন, যাতে বোঝা যায় আপনি কন্টেন্ট রিভিউ করছেন, হ্যাট স্পিচ করছেন না। এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বরে ভিডিওতে ডিসক্লেমার ব্যবহার করতে হবে, যেমন এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, কাউকে অপমান করা আমাদের উদ্দেশ্য নয়। তো আপনি যদি ভিডিওর প্রথমে অথবা হচ্ছে আপনার ভিডিওর লাস্টে এটা লিখে দিতে পারেন, তাহলে কিন্তু একদম সেফ থাকবেন, কোনো প্রকার এখানে ঝামেলাই হবে না। চার নম্বর, কন্টেন্ট ক্রিয়েটরদের নাম, সোর্স বা লিঙ্ক দেওয়া যেতে পারে যদি পাবলিকলি হয়। এটা কিন্তু আপনার ভিডিওর ট্রান্সপারেন্সি বাড়াবে এবং কপিরাইটের যে ঝুঁকিটা আছে সেটা থেকে কিন্তু আপনি রেহাই পাবেন। ধরেন আপনি একজনের রোস্ট করছেন এবং সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আপনি সেখান থেকে ডলার ইনকাম করছেন, তো যে মালিক, ভিডিওর মালিক বা আপনি যাকে রোস্ট করছেন যে মালিক, তো সে দেখলো ভিডিওটা এবং আপনাকে একটা রিপোর্ট মেরে দিল, তাহলে কিন্তু এক রিপোর্টে আপনার চ্যানেল, তারপর হচ্ছে আপনার যে ফেসবুক পেজ প্রোফাইল যেটা আছে সেটা কিন্তু আপনার গায়েব হয়ে যাবে, সাথে তো মনিটাইজেশন যাবেই। এগুলো করা যাবে না। আর যেগুলো হচ্ছে আপনার এড়িয়ে চলতে হবে, কাউকে সরাসরি গালি, কটাক্ষ বা নাম দিয়ে উপহাস করা যাবে না, অপ্রাসঙ্গিক ব্যক্তিগত ছবি বা ভিডিও ব্যবহার করা যাবে না, ব্যবহার করে তাদের তাকে নিয়ে ব্যঙ্গ বা রসিকতা করা যাবে না। তারপর হচ্ছে সবচেয়ে যেটা আপনার ইউটিউব, টিকটক এবং হচ্ছে ফেসবুক মনিটাইজেশনের ক্ষেত্রে যেটা সবচেয়ে বা মানে সেটা হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক কাউকে যদি রোস্ট করেন, মানে এটা ভুলেও করা যাবে না। কোনো অপ্রাপ্ত, ধরেন হচ্ছে বয়স আন্ডার সেভেন্টিন মানে হচ্ছে ধরেন দশ থেকে পনেরো বছর বয়স, অথবা অ্যাডাল্ট হয় নাই পুরোপুরি, অথবা হচ্ছে আপনার কোনো বাচ্চা ভাইরাল হয়েছে তাকে নিয়ে আপনি ভিডিও করলেন এবং হচ্ছে রোস্ট করলেন, এটা কিন্তু ভুলেও করা যাবে না। এটা যদি আপনি একবার করেন, ফেসবুক, ইউটিউব বা টিকটক যদি টের পায়, আপনার কিন্তু একদম চ্যানেলই আপনার ডিলিট করে দেবে। এটা খুবই তারা অপ্রাপ্তবয়স্ক ইয়ে নিয়ে খুবই তারা স্ট্রিক্ট একদম। তারপর হচ্ছে আপনার যদি একই ব্যক্তিকে নিয়ে, ধরেন আপনার পুরো চ্যানেলটা একই ব্যক্তিকে নিয়ে বা একটা নির্দিষ্ট গোষ্ঠীকে নিয়ে বারবার যদি আপনি সেম আপনার রোস্টিং ভিডিও করেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল গায়েব হয়ে যাবে এবং হচ্ছে আপনার মনিটাইজেশন চলে যাবে। তো এই হচ্ছে যারা হচ্ছে ডুয়েট ভিডিও করেন অথবা হচ্ছে রোস্টিং ভিডিও করেন, ইউটিউব, ফেসবুক বা টিকটকে যেখানেই করেন না কেন, এই পলিসিগুলো যদি মেনে চলেন তাহলে হচ্ছে আপনি সেফ থাকবেন এবং হচ্ছে আপনার মনিটাইজেশন চলে যাবে না। আর যারা মনিটাইজেশন পান নাই তারা হচ্ছে ভবিষ্যতে হচ্ছে মনিটাইজেশন পেতে কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে কোনো উপকার আসে বা ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।